একটা কিউআর স্ক্যানার আছে, ঠিক আছে? এই ফর্মটা যখন আমি নিতে আসব, তখন এই যে কিউআর স্ক্যানার দিয়ে আমি স্ক্যান করে দেখে নেব।
এসআইআর এর জন্য যে এনিউমারেশন ফর্ম দেওয়া হচ্ছে তা নিয়ে নানা রকমভাবে বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। এক একজন বিএলও এক এক রকম বোঝাচ্ছেন বলে অভিযোগ। আর শুধু তাই নয়, এক একবার এক এক রকমভাবে ফর্মটা ফিল আপ করে লোকে জমা দিচ্ছেন। ইতিমধ্যে অনেক লোকে ভুলও করে ফেলেছেন। ভুল হলে কী হবে সেটাও আবার একটি সমস্যা। তাই সঠিকভাবে ফর্ম ফিল আপ করতেই হবে আপনাকে। যদি ফর্মটা কোনো জায়গায় ভুল হয়ে যায় তাহলে হোয়াইটনার দিয়ে আপনি সেটিকে মুছে তার উপরে আবার লিখবেন। আর দুটো ফর্মের মধ্যে যেটি সবথেকে সুন্দরভাবে লেখা হবে সেটি আপনি বিএলও সাহেবকে জমা দেবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আরও একটি কথা এখানে বলে রাখা ভালো, 2002 সালে যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে, সেটা যদি ভুলও থাকে সেই ভুলটাই কিন্তু আপনি লিখবেন, কারণ ওটি আর কিছু করা যাবে না, ওটিকে কোনো চেঞ্জও করা যাবে না। সুতরাং ভুল থাকলে ভুলই লিখবেন। ভুল বলতে নামের বানান বা কোথাও যদি কুমার থাকে কুমার লিখবেন, বা যা রয়েছে তাতে যা যা ওখানে প্রিন্ট করা আছে 2002-এর যে প্রিন্টেড কপি আপনি ডাউনলোড করে নিয়েছেন, যা আপনি একটি দেবেন সেইটির মধ্যে যা আছে ঠিক সেইটিই পূরণ করবেন। এই ভুলটাই কথাই বলছি, যদি সেখানে কোনো ভুল থাকে তাহলে সেই ভুলটাই ওখানে লিখে দেবেন। সঠিক করে আপনাকে আবার নতুন করে লিখতে হবে না, তাহলে সেটি ভুল হবে। সুতরাং এটা আশা করি বুঝতে পেরেছেন যে যা আছে 2002-এ সেটি আপনি একদম কপি পেস্ট করার মতন যা লেখা আছে ওটি আপনি লিখে দেবেন পরিষ্কারভাবে। এবারে নিশ্চয়ই বুঝতে পারলেন যে কি করতে হবে। আর এবারে দেখুন নতুন আপডেট, নির্বাচন দপ্তরের তরফ থেকে নতুন আপডেট এসছে এবং বলা হচ্ছে যে ছবি না দিলেও হবে। আর শুধু তাই নয়, এবারে যে ফর্মগুলো বিএলও নিয়ে যাবেন সেগুলো বিএলওরাই আপলোড করবেন। তাই প্রথমে যেটা লিখতে হবে 2025-এ যেটা একদম প্রথমে আছে ফর্মে, সেটা ইংরেজিতেই লিখতে হবে। আর 2002-এ যাদের নাম ছিল তাদেরটা বাঁ দিকেরটা পূরণ করতে হবে, ওটা ইংরেজিতে হলে ভালো, কারণ সঙ্গে তো আপনি একটা ডকুমেন্ট দিয়ে দিচ্ছেন 2002-এর যে ভোটার লিস্টে আপনার নাম আছে সেটি। সুতরাং নতুন নতুন সব আপডেট আসছে। আর আপনাকে দেখাবো বিএলও কি বলছেন, এটাও একটি গুরুত্বপূর্ণ, কারণ কিউআর কোডটা যথেষ্ট মানে রাখে। আর কিছু কথা না বাড়িয়ে সরাসরি বিএলও কি বলছেন সেটা আপনারা একবার দেখে নিন।
একটা কিউআর স্ক্যানার আছে, ঠিক আছে? এই ফর্মটা যখন আমি নিতে আসব, তখন এই যে QR scanner দিয়ে আমি স্ক্যান করে দেখে নেব। এবার এক্ষেত্রে দেখা যাচ্ছে কি, আমি জেরক্স করলাম বা কোনো রকমের জেরক্স করে যেটা দিলাম, সেটাতে এই স্ক্যানটা আসছে না, আমি কিন্তু ফর্মটা নিতে পারবো না। সেই জন্য এই ফর্মটাকে ঠিক রেখে তোমরা জেরক্সে প্র্যাকটিস করো, লেখো, কোনো অসুবিধা নেই। আমি যে ফর্ম দুটো দিয়েছি সেই ফর্ম দুটোই আমাকে দেবে, সেক্ষেত্রে কিন্তু চেঞ্জ করো না। তাতে কি হচ্ছে, যখন যদি স্ক্যান না হয় তখন তো আমি অস্বীকার করব। আমি কেন, এখানে তোমাদের যার আশেপাশে যারাই আছে তাদেরকে এটা বলে দেবে যে স্ক্যান কপিটা যদি না আসে সে কিন্তু ফর্ম নেবে না। সেই জন্য আগে চেষ্টা করতে হবে এই ফর্মটাকে রেখে দিয়ে জেরক্স কপিটা নেওয়া, ঠিক আছে?